Hello guys, welcome back to my channel. তো দেখো বন্ধুরা, এখন কিন্তু ঝড়ের তাণ্ডব অলরেডি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি। আর এই দেখো, তো বন্ধুরা আমি তো পূর্ব মেদিনীপুর থেকে বলছি, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। এখানে গাছ নেই, সেরকম দেখা যায় কিছুই নেই। এই দেখো এখন ছাদে জল পরিষ্কার করা হচ্ছে, গাছের সব আমফানের কথা মনে পড়ছে গো, ফোনটা ধরেও রাখা যাচ্ছে না, এত ঝড়ে। তাই গান বাজছে।
তো বন্ধুরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি।